শেখ হাসিনার সময় আমরা খুব সুখে আছিলাম। এই পায়ে রিক্সা খেয়ে বইছে, 500-800 টাকা কাম করছি। আর এখন অটো লেগা খেয়ে ওঠে না। তাহলে এই যে এই সরকার অটোর দিকে কোনো চেক নাই, কারণ অটো মানুষের গায়ের উপর উঠায়, মানুষের হাত ভাঙে, পাও ভাঙে। তাহলে অটো ক্ষতিকর, তারপর অটোর দিকে চেক নাই। আর অটোর জন্য আমাকে পেটে ভাত নাই। আর কয় সবাইকে আওয়ামী লীগ স্বৈরাচার, আওয়ামী লীগ স্বৈরাচার করে গেছে গা। তা আওয়ামী লীগের স্বৈরাচার করে গেছে গা, ঠিক আছে, ও তো গেছে গা পলায়া। কারণ আওয়ামী লীগ পলায়া গেছে, আর কুর্সি সুদ্ধা শেষ, সব শেষ। তো তোমরা যে এখন যারা আসো গদিতে বা বসছো বা দেশ চালাইতেছো, তারা কি শান্তিপূর্ণভাবে দেশ চালাও, পরিচালনা করতে পারো? মা বোন ইজ্জত লইয়া দৌড়ি করো, মানুষ রিক্সা চালা যাইতেই না, ছিনতাই করে টাকা লইয়া যায়। যেখানে খুন খারাপি রাহাজানি হইতাছে, লুটপাট, দুগা সুখে ভাত কম খাইতেই না। ঘরের ভিতরে যায় বউ লইয়া থাকুম, বউটা যদি ইয়ং হয় কোনো নিশ্চয়তা নাই যে ওই দলের লোকে যায় ওই বউরে নির্যাতন করে, তাই না লয়া জায়গা। তা এখন কোন সরকার এলে ভালো হইব আমাকে দেশ? স্বৈরাচার তো পলাই গেছে, তা কোন সরকার এলে ভালো হইব? আগে তো এই 1500 আগস্ট হইলে খিচুড়ি খাইতাম, যেখানে এখানে খিচুড়ি দিত, আমরা রিক্সাওয়ালা গরিব মানুষ আমাকে দিত, আমরা খায়া বাঁচতাম। এখন তো কই এক কাপ চা দিয়া কেউ জিগায় না। দেশে আনন্দ উৎসব সব গেছে গা। তাহলে কি এই স্বৈরাচার খেদায় কি লাভ হইলো? যার লাগে আমরা হাসিনা দৌড়াই দিলাম, হাসিনা এই দেশে যে লোক আর সব শেষ। তো এই হাসিনা যায় যদি দেশ শান্তি না হয় তাহলে লাভটা কি? কি আর এনসিডি বেরিয়েছে, কি সিডি বেরিয়েছে, তোরা চার দল পাঁচ দল কেন? এক দল হয়ে হাসিনা তোরা সবাই সরাইছস পিটায়া এবং পুলিশ মারছস। এই দেশে ক্ষতি করলি, সব করলি, হাসিনা লয়ে গেছে, কি লয়ে গেছে? এখন তোমরা চার দল আবার এক দল আসিলা, এক দল আর নামায় এখন 10টা দল হয়ে গেছে, তো কি লাভ পাইলো? তোরা ছাত্র, তোরা এনসিডি হইছস, তোরা তো এই রিক্সা খেদাস, কি চাকরি পাইলি? রিক্সা তো খেদাস। আগে তো একটা সম্মান আছিল ছাত্র। আরে আনকাল রিক্সা পুলিশের তো খারাপ হয়ে, ট্রাফিকের খারাপ, তোরা চৌকিদার, তো কি করলি?